নমস্কার বন্ধুরা, welcome to my channel Homestyle Cooking with Sonali. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটি নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আজকে আমি করে দেখাবো চিলি পটেটো। চিলি পটেটো অনেকে অনেকভাবে করে থাকেন, তো আমি যেভাবে করে দেখাচ্ছি সেটাই আজকে তুলে ধরছি। তো তার জন্য যা যা উপকরণ নিচ্ছি সেগুলো আগে দেখিয়ে দিই। এখানে দেখুন লম্বা করে এইভাবে লম্বা করে আমি কেটে নিয়েছি আলু, ভালো করে ধুয়ে পরিষ্কার ঠান্ডা জলে কিন্তু আমি বারবার ধুয়ে নিয়েছি। আর দেখুন এখানে নিয়েছি ক্যাপসিকাম, ডুমো করে কেটে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ একই রকমভাবে কাটা, আর রয়েছে আদা কুচোনো, রসুন কুচোনো, কাঁচা লঙ্কা 4-5টা এখানে আছে কুচিয়ে নিয়েছি। এখানে আছে কর্নফ্লাওয়ার, এখানে রেখে দিয়েছি ময়দা, এখানে সাদা তিল যেটা আমার লাস্টে লাগবে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে টমেটো সস আর সয়া সস। তো প্রথমে আমি ম্যারিনেট করে নেবো এই আলুটাকে। আলুটাকে ম্যারিনেট করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, যতটা লাগবে ততটা পরিমাণে দেব, আর দেব ময়দা। ময়দা দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে এখানে লবণ দেব। দেখুন অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি ডিম ব্যবহার করব না, ডিম ছাড়াই করব। তো ভালো করে এবার এটাকে মাখিয়ে নেব। সামান্য পরিমাণে হালকাভাবে জলটা ব্যবহার করব। দেখুন অল্প একটু জল দিচ্ছি, জল দিয়ে ভালো করে এটাকে আগে মেখে নেব। সুন্দর একটু কালারের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়েও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এটা দিলে কি হবে, আলুগুলো একটু কালারফুল হবে। মেখে নিয়ে 1 থেকে 2 মিনিট আমি একটু রেখে দেবো। বন্ধুরা ফিরে এলাম 2 মিনিট পরে। এখানে আমি একটা কড়াইতে সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। তো এটা ছাঁকা তেলে ভাজা হবে। তো বেশ খানিকটা তেল দিয়েছি। দিয়ে এবার যেগুলো ম্যারিনেট করা আলুগুলোকে আমি এর মধ্যে ছেড়ে ভেজে নেব। একবারে সব দেবো না, কিছু কিছু করে দিয়ে ভেজে নিতে হবে। আঁচটা কিন্তু কমিয়ে দিচ্ছি এই সময়।
তো দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এবার এই আলুগুলোকে আমি তুলে নেব। এইভাবে সব আলুগুলোকে ভেজে তুলে রাখতে হবে। তো আবারও বেশ খানিকটা আলু তেলের মধ্যে দিয়ে দেবো। তো চলুন এইভাবে আলুগুলো সব ভেজে তুলে নিই। এখানে সমস্ত আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে ওই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি, দেখুন এখানে রসুন কুচো, আদা কুচো আর লঙ্কা কুচোনো আছে, এটা দিয়ে দেবো ফার্স্টে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব যাতে রসুন আর আদার একটু গন্ধটা সুন্দরভাবে ছাড়তে থাকে, সেই পর্যন্ত অপেক্ষা করব। এখানে একটা বাটিতে আমি টমেটো সস আর সয়া সস নিয়েছি, অল্প একটু জল দিয়ে এটাকে গুলে নেব। অল্প একটু জল দিলাম, দিয়ে এটাকে গুলে রাখবো। তো রসুন, আদা আর লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে আমি যে ক্যাপসিকাম আর পেঁয়াজটা ডুমো ডুমো করে কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। তো বন্ধুরা, এখানে হালকা করে আমি ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি যে সয়া সস আর টমেটো সসটা গুলে রেখেছি সেটাকে দিয়ে দেবো। এই বাটিটার মধ্যে আর একটু জল দিয়ে এটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। তো যেটুকুনি সস লেগেছিলো সেটাকেও গুলে এর মধ্যে দিয়ে দিলাম।
এবার এর মধ্যে দেব অল্প করে একটু চিনি। অল্প একটু চিনি দিয়ে নিলাম। নুন তো আগেই দিয়েছি, আর সয়া সসের মধ্যেও কিন্তু নুন থাকে। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। দেখুন গ্রেভিটা ফুটতে শুরু করেছে। তো এবার আলুগুলোকে দিয়ে দেবো। ভালো করে সয়া সসের সাথে টমেটো সসের সাথে এটাকে মিশিয়ে নিতে হবে। আপনারা এই রান্নাতে গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। বন্ধুরা, গ্রেভিটাকে একটু থিকনেস আনার জন্য আমি এখানে কর্নফ্লাওয়ার গুলে রেখেছি 1 চামচ, সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি যে সাদা তিলটা নিয়েছিলাম সেটা সবার শেষে এখন ওপরে দিয়ে দেবো। চিলি পটেটো সম্পূর্ণ রেডি হয়ে এসছে। তো এই যে সাদা তিলটা রেখেছি সেটাকে আমি এখন সবশেষে দিয়ে দিচ্ছি। সাদা তিলটা দিলে খেতেও যেমন সুন্দর লাগে, দেখতেও কিন্তু খুব ভালো লাগে। গ্যাসটাকে অফ করে দিলাম। তো চলুন এবার এটাকে নামিয়ে নিই। বন্ধুরা দেখুন, আমার পটেটো চিলি কিন্তু সম্পূর্ণ রেডি। আর ওপর থেকে আমি কিছুটা সাদা তিল ছড়িয়ে দিয়েছি। তো এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, লুচি, রুটি, পরোটা দিয়ে খুবই সুন্দর লাগে খেতে। তো আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না বন্ধুরা। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করতে কিন্তু কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেননি এখনও, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো আবার ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। তো আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।
ख्यालों में खोए हुए हम हैं, सपना या सच है हकीकत है, मुसाफिर हूँ तेरे लिए मैं तो, साए सा।